জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। এখন রথ টানার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলাম সবাই মিলে। আর গাড়ি সব বন্ধ করে দিয়েছে। আর বাসার সামনে বের হয়ে সবাই দাঁড়িয়ে আছে রথের দড়ি ছোঁয়ার জন্য। এখান থেকে সবাই কীর্তন করছে দেখুন। আর লোকজন সারিবদ্ধভাবে দড়ি টেনে নিয়ে যাচ্ছে। আর এটা আসছে পাবনা জয়কালীবাড়ির রথ। এই দড়িটা ছোঁয়ার জন্য আমরা সবাই মিলে এগিয়ে গেলাম, ছুঁয়ে একটু প্রণাম করলাম জগন্নাথ ঠাকুরকে। আর ছোট বড় পুরুষ মহিলা সবাই কিন্তু রথের সঙ্গে সারিবদ্ধভাবে হেঁটে যাচ্ছে। এই উৎসব মুখরিতভাবে পালন করা হচ্ছে রথযাত্রা। দেখুন, এটা হলো রাধানগর রথঘরের রথ। এই রথটা সব থেকে বড়, সেই জন্য শহরের মধ্যে যেতে গিয়ে তারের সঙ্গে আটকে যাচ্ছিল, সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে করে তারগুলো সরিয়ে সরিয়ে যাচ্ছিল, কারণ দুর্ঘটনা কিন্তু হঠাৎ করেই হয়ে যায়। আর লোকজনের অনেক ভিড় ছিল, কারণ প্রত্যেকবারের তুলনায় এবার লোক সংখ্যা অনেক বেশি, পুলিশ প্রোটেকশনও অনেক বেশি। তিনটা রথ কিন্তু একসঙ্গেই বের করা হয়েছিল। আর এই এখন হলো, এটা হলো ইস্কনের রথ। সুন্দর সারিবদ্ধভাবে রথযাত্রা মহোৎসব লিখে সামনে সবাই সিরিয়াল করে দাঁড়িয়ে আছে, এক কালারের শাড়ি পরে। অনেক সুন্দর লাগছিল এদের এই কার্যক্রমটা। সবাই একদম গান বাজনা করে রথটাকে টেনে নিয়ে যাচ্ছিল, সবাই কিন্তু তাকিয়েছিল আর সবাই একসঙ্গে কীর্তন করছিল। ভালো লাগলো ওখানে। আসলে এত তিনটা রথ একসঙ্গে টানা হয়েছিল, একদম খুব আনন্দঘন সময় কেটেছে, সবাই খুব আনন্দ করেছে। এখন এই যে রথ, জয়কালীবাড়ির রথ ঘুরে চলে এসেছে মন্দিরে। আমরাও এখন একটু মন্দিরে ঘুরে তারপরে একটু বসে রেস্ট নিয়ে বাসায় যাব। আর সার্থকের বন্ধুর সঙ্গে একটু আড্ডা দিচ্ছিল। আর এখনও দেখুন সবাই জয় জগন্নাথকে প্রণাম করছে এবং দেখছে। আর লোকজন কিন্তু সবাই অন্যান্য মন্দিরেও চলে গেছে, কারণ তিনটা রথ টান হলো একসঙ্গে, সবাই এক একজন এক এক মন্দিরে গিয়েছে। এখন সন্ধ্যা প্রায় লেগে গেছে। আর রথ থেকে জয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে তিনজনকে নামিয়ে এখন আসনে বসানো হবে। 7 দিন পূজা হবে। এখানে মেলাও বসেছে। মেলায় মাটির জিনিসপত্রগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, কালার করা, একদম দেখে মন মন ভরে। আসলে এগুলো তো ঐতিহ্য, এখন আর খুঁজে পাওয়া যায় না তেমন, মানুষ তেমন ব্যবহারও করে না, কিন্তু এক সময় এগুলোর প্রচলন অনেক ছিল। লোকজন এবং বাচ্চারা থেকে সবাই কিন্তু কিনে ব্যবহার করত। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।